প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে ভিন্ন একটি ফসল নিয়ে কথা বলবো, তো সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকেন। তো আমার সামনে যে জমিটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা পটলের জমি। তো পটল সবজি হিসাবে খুবই ভালো একটা সবজি এবং ম্যাক্সিমাম লোকই পটল পছন্দ করে আর কি। তো এই হচ্ছে পটলের মাচা। তো পটলের মূলত যে সমস্যাটা বেশি আমরা ফেস করি সেটা হচ্ছে জ্যাসিড অ্যাফিড পোকা যখন পটলের কলিতে বসে তখন কলিগুলো মরে যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে পটলের কলি, দেখেন কি পরিমাণে কলি আসছে, কিন্তু টিকে কম। দেখেন যে এই সমস্ত কলিগুলো মারা গেছে। আর এই হচ্ছে পটল, একটা ঝোঁকাতে দুইটা পটল। তো এই পাশে তো এই পাশে প্রচুর পরিমাণে পটল আসছে, কিন্তু জ্যাসিড অ্যাফিড পোকার কারণে ফলগুলো টিকতেছে না। তো এ ধরনের সমস্যা যারা ফেস করেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা প্রতি এক সপ্তাহ পর পর সবিক্রণ ষোলো লিটারে বিশ এম এল, প্রোটোজিম ষোলো লিটারে ষোলো এম এল এবং সাথে বিঙ্গোবোরন বিশ গ্রাম স্প্রে করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের এই কলি মরা থাকবে না এবং এই যে পোকাটায় শুল দেয় এই পোকাটা আর জমিতে আসবে না, পটল অনেকাংশেই টিকবে। আর আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে পটলের যে কুশি, অর্থাৎ নিচে যে কুশিগুলো বের হবে অনাকাঙ্ক্ষিত কুশি, এগুলো ছাঁটাই করে দিতে হবে। দেখেন নিচে এই যে কুশি নিচের দিকে ঝুলতেছে, এই কুশিগুলো আপনারা ছাঁটাই করে দেবেন, সেক্ষেত্রে ফলটা বেশি ধরবে এবং গাছটা যদি বেশি খাদ্য খেয়ে পাতে যায়, অর্থাৎ বেশি সবুজ সতেজ থাকে, সেক্ষেত্রে ফল কম আসে। আর যদি ডালগুলো ছাঁটাই করে দেন তাহলে ফলটা বেশি আসবে। তো এই হচ্ছে পটলের সমাধান। আপনারা যারা আমার ভিউয়ার্স রয়েছেন, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, এখন যেহেতু তাপমাত্রা বেশি, সেক্ষেত্রে অন্তত পক্ষে পাঁচ থেকে সাত দিন পর পর জমিতে সেচ দিবেন। অবশ্যই সেচটা বিকেল টাইমে দিবেন, কারণ তাপমাত্রা বাড়ার সাথে সাথে পানি গরম হয়ে যেতে পারে, সেক্ষেত্রে গাছে সাইড এফেক্ট হতে পারে। তো সেজন্য আপনারা বিকেলে, পড়ন্ত বিকেলে সেচ দিবেন, তাহলে গাছের গোড়ার মাটিটা ঠান্ডা থাকবে এবং গাছ প্রয়োজন মতো পানিটা গ্রহণ করতে পারবে। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।